আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ জাতিকে শুধু তার ইবাদত বন্দেগীর জন্য সৃষ্টি করেছেন। মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরা জারিয়ার মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষ ও জিনকে শুধু আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। এ থেকে প্রমাণিত হয় মানব সৃষ্টির মূল উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার ইবাদত করা। মানুষ আল্লাহ তাআলার ইবাদত করার জন্য এই পৃথিবীতে আসে, একমাত্র আল্লাহ তাআলার গোলামি করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইতেছেন, মানুষকে আমি অনর্থক বানান নাই, বেহুদা সৃষ্টি করি নাই, বেখাজা সৃষ্টি করি নাই, আমার গোলামির জন্য, আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। কেবলমাত্র একমাত্র আল্লাহ তাআলার গোলামি করতেই হবে। এই দুনিয়াতে আমরা চিরদিন থাকব না, একদিন কবরে চলে যাব। আমার আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হইবে। এই দুনিয়াতে কেউ থাকবে না। আল্লাহ তাআলা যত কিছু সৃষ্টি করেছেন, আমার আল্লাহ তাআলা পশু পাখি সৃষ্টি করেছেন, খাল, নদী, নালা, সাত সমুদ্র, কত সুন্দর আল্লাহ তাআলা এই পৃথিবীকে সৃষ্টি করেছেন। সাত আসমান, সাত জমিন, কিছুই থাকবে না, একদিন কিয়ামত হয়ে যাবে, মানুষও থাকবে না, কিছুই থাকবে না। মহান আল্লাহ ছাড়া সব কিছু একদিন মরে যাবে, ধ্বংস হয়ে যাবে। আল্লাহ হচ্ছেন আল হাইয়ুল কাইয়ুম, চিরঞ্জীব, চিরস্থায়ী। আল্লাহ ছাড়া সব কিছু একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মরতে হবে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে পাঠাইছেন শুধু তার ইবাদতের জন্য। এজন্য মহান আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। এই দুনিয়া ছাড়িয়ে একদিন আমাদেরকে কবরে যেতে হবে। সব মানুষের ঘর তিনটি, দুনিয়ার ঘর, কবরের ঘর আর আখিরাতের ঘর। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষ দুনিয়ার ঘরে থাকে। দুনিয়ার জীবন খুব অল্প, খুবই অল্প, 40, 50 বা 60 বছর কিংবা বড় জোর 100 বছর। দুনিয়ার ঘরে তৈরির জন্য মানুষের কত চেষ্টা, মেহনত, কত দূর চাপ। মানুষ বড় বড় দালান কোঠা তৈরি করে, উঁচু উঁচু ইমারত বানায়, ঘর বাড়ি সাজায়, বাগ বাগিচা লাগায়, অথচ মৃত্যুর কথা, কবরের কথা ভুলে যায়, আখিরাতের অনন্ত জীবনের কথা ভুলে যায়, একেবারে ভুলে যায়। কিন্তু মৃত্যু মানুষকে ভুলে না। যখন সময় হয়, এক মুহূর্ত আগে আসে না, এক মুহূর্তে পরেও আসে না, ঠিক সময়ে এসে হাজির হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, ফাইযা জাআ আজালুহুম লা يستأخرون ساعة ولا يستقدمون। যখন তাদের মেয়াদ এসে যাবে, তখন তারা না এক মুহূর্ত পিছিয়ে যেতে পারবে, আর না এগিয়ে আসতে পারবে। সূরা আরাফ আয়াত 34, 8 নম্বর পারা। ইদানিং আমরা শুনতে পাই, মানুষ বিমানের ভিতরে চলা অবস্থায় ইন্তেকাল করে, অথচ বিমান চলা অবস্থায় ছিদ্র করলে বাস্ট হয়ে যায়। পাঠক অনুমান করুন, মালাকুল মউতের কত ক্ষমতা। তিনি তার বাহিনী নিয়ে বিমানে ঢুকে মানুষের রূহ কবজ করেন, মানুষ তা টের পায় না। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة। তোমরা যেখানেই থাকো না কেন, মৃত্যু কিন্তু তোমাদেরকে পাকড়াও করবেই, যদি তোমরা সুদৃঢ় দুর্গের ভিতরে অবস্থান করো তবুও। কবির ভাষায় বলেন, মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরে। যদিও সুদৃঢ় আকাশ পানে পালাও, সেথায় লাগিয়ে সিঁড়ি। মৃত্যুর হাকিকত। মৃত্যু মানব জীবনের শেষ নয়। জন্মের মাধ্যমে যেমন মাতৃগর্ভের সংক্ষিপ্ত জীবন শেষ হয়ে দুনিয়ার জীবন শুরু হয়, তেমনি মৃত্যুর মাধ্যমে দুনিয়ার অস্থায়ী জীবনের শেষে আখিরাতের চিরস্থায়ী জীবন শুরু হয়। সে জীবনের শুরু আছে, শেষ নাই। মৃত্যু অবধারিত, মৃত্যু থেকে কারো রেহাই পাওয়ার কোনো রকম সুযোগ নেই। জিন্দেগির এই হায়াত 60 থেকে 70 অথবা সর্বোচ্চ 120 বছর। যারা নাস্তিক, আল্লাহকে অস্বীকার করে, পরকালকে অস্বীকার করে, মিজান, পুলসিরাত, হিসাব নিকাশ, রাসূল, কিতাব, হাশর না জান্নাত, জাহান্নাম, মোট কথা ইসলামের সকল আকীদা, চিন্তা, চেতনা সব কিছু অস্বীকার করে, তারাও কিন্তু মৃত্যুকে স্বীকার করে, তারাও মৃত্যুকে স্বীকার করে। তাহলে পৃথিবীতে একটি বিষয় এমন আছে যাতে কোনো মতবিরোধ নেই, তা হলো মৃত্যু। আল্লাহ তাআলা ইরশাদ করেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটি প্রাণের মৃত্যু স্বাদ ভোগ করতে হবে। সূরা আলে ইমরান আয়াত 185, পারা 4। অন্যত্র আল্লাহ ইরশাদ করেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক, আর নিশ্চয় মৃত্যুর যন্ত্রণা আসবে। আল্লাহ একজন আমরা বলি, কিন্তু খ্রিস্টানরা তা বিশ্বাস করে না, নাউজুবিল্লাহ। এই নাস্তিক মুরতাদরা জাহান্নামে চিরকাল থাকবে। তারা মূর্তির পূজা করে, যার কোনো শক্তি নেই, যার কোনো সামর্থ্য নেই, আমরা একমাত্র কেবল আল্লাহ তাআলার ইবাদত করি। মৃত্যুকে বেশি বেশি স্মরণ করা, সকলকে একদিন এই ক্ষণস্থায়ী পৃথিবী থেকে বিদায় নিতে হবে। বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করতে হবে, মৃত্যুর মুরাকাবা করতে হবে। তাহলে আল্লাহর ভয় আমাদের অন্তরে পয়দা হবে এবং আমরা পাপাচার থেকে বাঁচতে পারবো। এই মর্মে হাদিসে বর্ণিত হয়েছে, عن أبي هريرة قال: قال رسول الله صلى الله عليه وسلم: أكثروا ذكر هاذم اللذات، أكثروا ذكر هاذم اللذات।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সকল স্বাদ বিনষ্টকারী মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো।
কাফিরের কামনা কি? মৃত্যুর সময় কবরে এবং হাশরে দিন কাফিররা কামনা করবে, হায় যদি আমরা মুসলমান হতাম। এ সম্পর্কে আল্লাহ বলেন,
ربما يود الذين كفروا لو
كانوا مسلمين। কোন সময় কাফিররা আকাঙ্ক্ষা করবে যে, কোন সময় কাফিররা আকাঙ্ক্ষা করবে যে কি চমৎকার হতো যদি তারা মুসলমান হতো। সূরা হিজর আয়াত 2, পারা 14। ইবনে জারির রহমতুল্লাহ ইবনে জুরাইজের রেওয়ায়েতে বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মৃত্যুর সময় মুমিন ব্যক্তি রহমতের ফেরেশতা ও রহমতের আয়োজন দেখতে পায়। ফেরেশতা তাকে জিজ্ঞাসা করেন, তুমি কি পুনরায় দুনিয়াতে ফিরে যেতে চাও? মুমিন বলেন, আমি দুঃখ কষ্টের জগতে ফিরে গিয়ে কি করব? আমাকে এখন আল্লাহর কাছে নিয়ে যাও। কাফেরকে এই কথা জিজ্ঞাসা করা হলে সে বলে, আমাকে দুনিয়াতে ফিরিয়ে নিয়ে যাও। কাফের বলবে, আমাকে দুনিয়াতে আবার ফিরিয়ে দাও। কিন্তু মুমিন বলবে, না, এই দুকা দুনিয়ায়, এই দুকা মায়া জালে গিয়ে কি করব? ফিতনা, ফাসাদ, শুধু গুনাহ। এ সম্পর্কে আল্লাহ বলেন, যখন তাদের কারো কাছে মৃত্যু আসে, তখন সে বলে, হে আমার পালনকর্তা, আমাকে পুনরায় দুনিয়াতে প্রেরণ করুন, যাতে আমি সৎকর্ম করতে পারি, যা আমি করিনি। যখন তাদের কারো কাছে মৃত্যু আসে, তখন সে বলে, হে আমার পালনকর্তা, আমাকে পুনরায় প্রেরণ করুন, পুনরায় প্রেরণ করুন, অর্থাৎ দুনিয়াতে আবার প্রেরণ করুন, যাতে আমি সৎকর্ম করতে পারি, যা আমি করিনি। কখনোই নয়, এ তো তার একটি কথা মাত্র। তাদের সামনে কবরের জগৎ আছে পুনরুত্থান দিবস পর্যন্ত। পুনরুত্থান দিবস পর্যন্ত, অর্থাৎ বিচার দিবস পর্যন্ত। পুনরুত্থান দিবসকে বিচার দিবস বলা হয়, যেদিন গোটা মানব জাতিকে আল্লাহ পাক একত্রিত করবেন। সূরা মুমিন আয়াত 99।
থেকে 100, পারা 18, 99 থেকে 100 আয়াত। মৃত্যুর জায়গা নির্ধারিত, কোনো মানুষের জানা নেই পাঁচটি বিষয়। কিয়ামত কবে হবে, কোথায় কতটুকু বৃষ্টি হবে, মায়ের উদরের সন্তানের অবস্থা, আগামীকাল একটা মানুষ কি খাবে, কি উপার্জন করবে, কোন ভূমিতে সে মৃত্যুবরণ করবে, এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহর কাছে কিয়ামতের জ্ঞান রয়েছে। তিনি বৃষ্টি বর্ষণ করেন এবং গর্ভাশয়ে যা থাকে তিনি তা জানেন। কেউ জানে না আগামীকাল সে কী উপার্জন করবে এবং কেউ জানে না কোন দেশে সে মৃত্যুবরণ করবে। নিঃসন্দেহে আল্লাহ সর্বজ্ঞ জ্ঞানী, সব বিষয়ে খবর রাখেন। মালাকুল মউত একদিন সুলাইমান আলাইহিস সালামের দরবারে আসলেন। সেখানে উপস্থিত এক সুশ্রী যুবকের দিকে কঠোর দৃষ্টিতে তাকালেন। যুবকটি ভয় পেয়ে গেল। মৃত্যু ফেরেশতা চলে যাওয়ার পর যুবক বলল, হে আল্লাহর রসুল, আমার অনুরোধ, আপনার নির্দেশে বায়ু যেন আমাকে চীন দেশে পৌঁছে দেয়। যুবকটিকে কিছুক্ষণের মধ্যে বায়ু চীন দেশে পৌঁছে দিল। পুনরায় মৃত্যু ফেরেশতা সুলাইমান আলাইহিস সালামের দরবারে আসার পর যুবকটির প্রতি তীক্ষ্ণ দৃষ্টির করার কারণ জিজ্ঞাসা করলেন। তিনি বললেন, আমি ওই দিন ওই যুবকটির জান কবজের জন্য আদিষ্ট ছিলাম। তাকে আপনার দরবারে দেখে অবাক হই, তাই আমি তার প্রতি তীক্ষ্ণ দৃষ্টি করি। সে ভয় পেয়ে আপনাকে অনুরোধ করে চীন দেশে পৌঁছে দেওয়ার জন্য। আমি সেদিন সেখানে তার জান কবজ করি। মৃত্যু থেকে পলায়ন। কাফের বেঈমানরা মৃত্যু থেকে ভয় পায়, মৃত্যুকে অপছন্দ করে। পক্ষান্তরে ইমানদাররা আল্লাহর সাক্ষাতের জন্য সবসময় ব্যাকুল হয়ে থাকে। ইমানদাররা সবসময় আল্লাহর জন্য, মৃত্যুর জন্য তারা পাগল। তারা আল্লাহর সাথে কবে দেখা করবে, মুলাকাত করবে, তাই তারা মৃত্যুকে মোটেও ভয় পায় না। আল্লাহ কাফিরদের মৃত্যু সম্পর্কে বলেন,
قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون।
বলুন, তোমরা যে মৃত্যু থেকে পলায়ন করো, সেই মৃত্যু অবশ্যই তোমাদের মুখোমুখি হবে, সেই মৃত্যু তোমাদের মুখোমুখি হবে। অতঃপর তোমরা অদৃশ্য দৃশ্যের জ্ঞানী আল্লাহর কাছে উপস্থিত হবে। তিনি তোমাদের জানিয়ে দিবেন সেসব কর্ম যা তোমরা করতে।
তীব্র যন্ত্রণাদায়ক মৃত্যু। আটার খামিরা থেকে চুল বের করলে যেমন কষ্ট হয় না, তেমনি অত্যন্ত সম্মানের সাথে মুমিনের জান কবজ করবেন মালাকুল মাউত। তার সামনে থাকবে জান্নাত, দলে দলে ফেরেশতারা তাকে স্বাগত জানাতে থাকবে। জান্নাত সে স্বচক্ষে দেখতে পাবে। পক্ষান্তরে কাফিরের মৃত্যু হবে অত্যন্ত ভয়ানক, তীব্র যন্ত্রণাদায়ক। আল্লাহ পাক বলেন, যদি আপনি দেখেন যখন জালেমরা মৃত্যু যন্ত্রণায় থাকে এবং ফেরেশতারা স্বীয় হস্ত প্রসারিত করে বলে, বের করে স্বীয় আত্মা, আজ তোমাদের অবমাননার শাস্তি প্রদান করা হবে, কারণ তোমরা আল্লাহর উপর অসত্য বলতে এবং তার আয়াতসমূহের প্রতি অহংকার প্রদর্শন করতে। মৃত্যুর সময় নির্ধারিত।
অনেক সময় আমরা কারো মৃত্যুতে বিভিন্ন মন্তব্য করি। আমরা বলে থাকি, অমুক হাসপাতালে নিলে রুগীকে বাঁচানো যেত, অন্য চিকিৎসায় রুগীকে বাঁচানো যেত, কিংবা বলে থাকি, দ্রুত হাসপাতালে নিলে রুগীকে বেঁচে যেত, রুগী বেঁচে যেত।
এই সব অন্যায় কথা, এগুলো বললে মারাত্মক গুনাহ হবে। আল্লাহ তাআলা ইরশাদ করেন,
ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহি কিতাবাম মুআজ্জালা।
আল্লাহর হুকুম ছাড়া কেউ মরতে পারে না, মৃত্যু লিখিত, তার জন্য একটা সময় নির্ধারিত রয়েছে। সূরা আলে ইমরান আয়াত 145, পারা 3। আল্লাহ পাক যেন আমাদেরকে মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করে। এই কবরে তিনটি প্রশ্ন করা হবে। মান রব্বুকা, তোমার রবকে? এগুলা মুখস্থ করে গেলে হবে না। মান নাবিয়ুকা, তোমার নবী কি? মা দীনুকা, তোমার দিন কি? এগুলা যদি মুখস্থ করে যায় যে আমার রব তো আল্লাহ, আমার দিন তো ইসলাম, আমার নবী তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এগুলা মুখস্থ করে গেলে হবে না। এগুলা শুধু মুখস্থ থাকলে হবে না, ইমান আমল যদি না থাকে তাহলে এই প্রশ্নের উত্তর দেওয়া যাবে না। অন্যথায় যদি ইমান আমল না নিয়ে যান, ইমান আর নেক আমল যদি না নিয়ে যান, তাহলে কখনো আপনারা এই উত্তরগুলা দিতে পারবেন না। আপনার ইমান, আপনার আমল এই উত্তর দিয়ে দিবে। এজন্য ইমান আমল করতে হবে। আল্লাহ পাক সূরাতুল কাহফের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে তাদের জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউস মেহমানদারি। সুবহানাল্লাহ। এজন্য ঈমান আর নেক কাজ করতে হবে, আমল সালেহ করতে হবে, ঈমানকে পরিশুদ্ধ করতে হবে, আত্মাকে পরিশুদ্ধ করতে হবে। কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আল্লাহ পাক বলছেন, সফল তারা যারা আত্মাকে পরিশুদ্ধ করেছে আর রবের নামে নামাজ কায়েম করেছে। এজন্য আল্লাহ পাকের কাছ থেকে বাঁচতে হলে আমাদেরকে কী করতে হবে? আত্মাকে পরিশুদ্ধ করতে হবে, তাজকিয়া নফসকে পরিশুদ্ধ করতে হবে।
রবের নামে নামাজ কায়েম করতে হবে। ইমান আমল যদি এখন থেকে না করি, তাহলে কবরে গিয়ে আমরা বাঁচতে পারবো না। আল্লাহ পাক যেন আমাদেরকে মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ পাক যেন এই কথার উপরে আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন। কথার মধ্যে কোনো ভুলভ্রান্তি থাকলে আল্লাহ পাক যেন আমাদেরকে ক্ষমা করেন। আল্লাহ পাক যেন আমাদেরকে সঠিকভাবে এই কথার উপরে আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।